পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই দেশের ঘরের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। আমি আজকে সমস্ত বক্তব্য যার দিকে সবার মনোযোগ তার জন্য আমি উৎসর্গ করলাম। আমি শুধু এতটুকুই বলবো যে দুটো গান, একটা একটা গান আছে একজন মহিলা শিল্পী গেয়েছেন। গানটি হচ্ছে কাগজের ফুল বলে আজও ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত, পাষাণ হৃদয় তাই আজও গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত। এত চেষ্টা করলাম আমরা, কিন্তু কাগজের ফুল তো তাই ঝরে গেল, আর পাষাণ হৃদয় তাই এতভাবে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু পাষাণ হৃদয়ের মন গলেনি। তো তাদেরকে উদ্দেশ্য করে আমি শুধু বলতে চাই, আজকে যারা আছেন নিজেদেরকে দেশের মালিক মুক্তার মনে করছেন, তাদেরকে বলতে চাই আপনারা সেই গানটির কথা আবার স্মরণ করুন। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই দেশের ঘরের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সবচেয়ে নিপীড়িত নির্যাতিত জনগণ, যারা ফ্যাসিস্টের কবলে পড়ে নিজেদের জীবন, যৌবন, নিজেদের কর্ম, নিজেদের ব্যবসা বাণিজ্য, পরিবার সবকিছু থেকে বিচ্যুত হয়েছেন। তাদের একটাই মাত্র দাবি ছিল, অধিকার ছিল, যে অধিকার, যে দাবির জন্য একাত্তরের মতো রক্তাক্ত মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, একটা ভোটের অধিকার সম্মান, একটা ভোটের অধিকারকে সম্মান জানানো হয়নি সেই জন্যে। আজকে সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটুক আমরা চাই না। বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা, গণতন্ত্র প্রিয়, যুগে যুগে তারা প্রমাণ করেছেন। সংস্কার বলেন, পায়োনিয়ার হচ্ছে বিএনপি সংস্কারের। বিচার বলেন, জিয়া পরিবার এবং বিএনপির নেতাকর্মীদের চেয়ে বেশি নিপীড়িত নির্যাতিত কে হয়েছে যারা বিচার চায়? বিএনপি সবার আগে ফ্যাসিবাদের বিচার চায়। এগুলোর জন্য নতুন করে লিখিত প্রণীত দলিলের প্রয়োজন হয় না। সুতরাং আমরা মনে করি জবাবদিহিতামূলক যে সরকার, সেই সরকার প্রতিষ্ঠিত করার একমাত্র সমাধান হচ্ছে মানুষের ভোটাধিকার প্রয়োগ। সেটা করার সুযোগ দিন, মানুষ আপনাদেরকে সম্মানের সঙ্গে আজীবন স্মরণ রাখবে।